আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো অনেকে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ কোন ভিসায় আসলে ভালো হবে, কোন ভিসায় বেতন বেশি হবে, এই বিষয়ে আলোচনা করব। তো আমি আপনাদের সাজেস্ট করব হলো রিসোর্টের যে ভিসাগুলো আছে মালিকানাভাবে, সেই ভিসাগুলায় আপনারা যদি আসতে পারেন তাহলে মোটামুটি ভালো একটা বেতন পাবেন। এখানে আপনার 500 থেকে 600 ডলার বেতন হবে। তারপরে যে রিসোর্টে যে একটা টিপসের ব্যবস্থা রয়েছে আর কি, বিভিন্ন দেশের যে পর্যটকরা রিসোর্টে আসে ঘোরার জন্য, এরা যে থাকে 2-4 দিন 5 দিন এক সপ্তাহ থাকে, যাওয়ার পরে তারা কিছু টিপস দিয়ে যায়। তো এই টিপস মিলে বেতন দিয়ে সব কিছু মিলে আপনারা 70-80 হাজার টাকা বাংলাদেশে প্রতি মাসে পাঠাতে পারবেন। এখন রিসোর্টে আসতে গেলে কত টাকা লাগবে আপনাদের, এ বিষয়েও অনেকে জানতে চাইছেন যে ভাই রিসোর্টের ভিসাগুলো কীরকম টাকা খরচ যাবে। রিসোর্টের ভিসা বিভিন্ন কোয়ালিটির আছে আর কি, যে নতুন রিসোর্টগুলা এগুলা আপনার 9 থেকে 10 লক্ষ টাকার মধ্যে আসতে পারবেন। আর পুরাতন যে রিসোর্টগুলা, রানিং রিসোর্টগুলা যে আসছে, সেই রিসোর্টগুলো আসতে গেলে আপনাদের টাকা একটু বেশি লাগবে, 12 থেকে 15 লক্ষ টাকার মতো লাগবে আর কি এই রিসোর্টগুলো আসতে গেলে। এগুলা মালিকানাভাবে আপনারা আসতে পারবেন, যতদিন খুশি ততদিনই থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আবারও আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ভালো থাকবেন সবাই। আর আজকে আমি এই রুমের মধ্যে ভিডিও তৈরি করলাম, তো বাইরে যাওয়ার সুযোগ হয়নি আর কি, সেজন্যই ভাবলাম যে রুমের মধ্যে একটা ভিডিও তৈরি করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।